স্নাতক হয়ে গ্রুপ ডি চাকরি পেয়েছে, কিন্তু বহিরাজ্যের যে সংখ্যাগুলো আছে, মাধ্যমিক, যেমন বিহার, কলকাতা।
সদস্য কমরেড শুভাশিস গাঙ্গুলি।
উনি শুধু মেয়র নন, একটা বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত। কিভাবে নির্বাচিত?
সমস্যা সমাধান যতদিন না হবে, ততদিন পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। এই অফারগুলো বিলি করছে, তাদের কাছে কোনো বলার কোনো অপেক্ষা রাখছে না। তাই বলতে চাই, এখন
জনগণের যে প্রতিদিনের সমস্যাগুলো নিয়ে আমরা সিপিআইএম সারা রাজ্যব্যাপী আন্দোলন সংগঠিত করছি। আগরতলা এখানে আমরা বোধজং চৌমুহনীতে যে সভায় মিলিত হয়েছি, কেন মিলিত হয়েছি এই সম্পর্কে এতক্ষণ শুনলেন। আমাদের কথা যারা শুনছেন, আপনাদের কারোর কারোর মনে হতে পারে যে আগরতলা শহরে আমরা আছি, আমাদের কিসের সমস্যা, আমাদের তো কোনো সমস্যা নেই। আপাতত বাহ্যিক বাইরের দিকটা খুবই সুন্দর, অর্থাৎ মহাসাগরের উপরটা স্রোতহীন, নিশ্চল যেভাবে দাঁড়িয়ে থাকে, আমরা আগরতলা শহরের মানুষ মনে করি যে বোধহয় ত্রিপুরা রাজ্যের মানুষের কোনো সমস্যা নেই, আগরতলা শহরের মানুষের আমাদের কোনো সমস্যা নেই। আমরা আগরতলা শহরে যারা বসবাস করি, এই এলাকায় যারা বসবাস করেন সুনাগরিক, আপনাদের জীবনের অভিজ্ঞতা থেকে বুঝতে পারেন যে শুধুমাত্র ভালো লাইট চাকচিক্য দিয়ে আমাদের সমস্যাগুলোকে বোঝা যায় না। একটা মানুষের বাইরের পোশাক দেখে তার অভাব, তার যন্ত্রণা, তার ক্ষুধার কথা বলা যায় না। একইভাবে আমরা আগরতলা শহরে যারা বসবাস করি, আমরা জানি এখনো আগরতলা শহরের একটা বিরাট অংশে প্রতিদিন পানীয় জল, প্রতিশ্রুত পানীয় জল যায় না। যারা এটাকে প্রতিদিন এর জন্যে সাফার করছেন, প্রতিদিন কষ্ট ভোগ করছেন পানীয় জলের অভাবে, একমাত্র তারাই বলতে পারেন। তারপর কি? তারপর এখানে বলা হয়েছে যে মশার উপদ্রব। আপনারা কেউ কেউ বলতে পারেন যে সিপিআইএম এটা নিয়ে কেন বলছে। হ্যাঁ, আমরা বলছি এই কারণে যে বামফ্রন্ট সরকার যখন ছিল, আমরা বলছি না যে তখন মশা ছিল না, তখন ছিল, কিন্তু নিয়মিত ওয়ার্ডগুলো থেকে প্রায় প্রতিদিন বিভিন্ন এলাকায় নর্দমাগুলোর মধ্যে লিকুইড যে স্প্রে দেওয়া হতো, যাতে মশাকে কিছুটা রোধ করা যায়।